রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি। সবসময় মতো আপনাদের শোরুমে ইউজ কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায়,
জি জি অবশ্যই, আমরা আসলে সবসময় ফ্যামিলি ইউজ গাড়িগুলাই কালেকশন করার চেষ্টা করি আমাদের কাস্টমারদের জন্য। ফ্যামিলি ইউজ গাড়িগুলো কম ইউজ হয় যেহেতু, অবশ্যই ফ্রেশ থাকে অন্যান্য গাড়ির তুলনায়।
কারণ জি আসলে কমার্শিয়াল ইউজ হলে গাড়ি অনেক বেশি ইউজ হয় এবং ফ্যামিলি ইউজ হলে খুব যত্ন সহকারে ইউজ হয় এবং কম ইউজ হয়, আসলে প্রয়োজন ছাড়া ইউজ হয় না।
জি জি কম ইউজ হয়।
আর আপনাদের শোরুমে Axio, Allion, Premio, X Corolla, G Corolla এই টাইপের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি
একটু শুরুতে জেনে নেবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
এখন তো আমাদের কাছে তিনটি এক্সিও আছে আপাতত এই মুহূর্তে, একটি দুই হাজার দশের মডেল, একটি এগারো মডেল, একটি ষোলোর মডেল। এছাড়া আমাদের দুটি এলিয়ন রয়েছে, একটি প্রিমিও আছে, নিসান সানি আছে, সিয়েন্তা আছে ভাইয়া। আপাতত এই ছয় সাতটি গাড়ি আপাতত আছে।
আচ্ছা ঠিক আছে, এক্সিও গাড়ি রয়েছে তিনটি, সামনে রয়েছে ডিসপ্লেতে। আমরা এই তিনটি এক্সিও গাড়ি দেখবো, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং ফ্যামিলি ইউজের গাড়ি এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আসলে চমৎকার গাড়ি।
জি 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 ভাই, জি জি
প্রিমিও গাড়ির দাম একটু বেশি, তারপর হচ্ছে এলিয়ন গাড়ি, তারপর হচ্ছে এক্সিও গাড়ি।
জি জি অবশ্যই।
ঠিক আছে, আমরা সিলভার কালারের গাড়ি দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে ভাই দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে। এটি একটি octane drive Axio X limited প্যাকেজের গাড়ি ভাই,
আচ্ছা, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন এবং অকটেনে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। জি না,
বডি ফ্রেশ দেখা যাচ্ছে,
জি ভাই, গাড়িটা যেহেতু ফ্যামিলি ইউজ, গাড়িটি খুবই ফ্রেশ আছে, অরিজিনাল কালার আছে, আগে পিছিয়ে যা প্রত্যেকটি গ্লাস এখন অরিজিনাল আছে ভাই।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে।
জি জি সামনে পিছিয়ে টাচ আপ হয়েছে ভাই, সামনে আর পিছনে টাচ আপ হয়েছে।
টাচ আপ করেছেন আপনারা ভাইয়া? সামনে পিছনে বাম্পারে টাচ আপ হয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি জি প্রতিটি গ্লাস অরিজিনাল রয়েছে ভাই।
আর অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
জি
ফ্রন্ট সাইডে দেখিয়ে দেই, টাচ আপ করেছেন, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে এবং ফ্রন্ট সাইডটা আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
জি ভাই, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল রয়েছে।
ঢাকা মেট্রো গো বাইশ সিরিয়াল একটি গাড়ি এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পিছনে এবং দারুণ রিম রয়েছে। চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি ভাই, অনায়াসে ভাই আপনার সাত আট মাস ইউজ করা যাবে ভাই।
আমরা একটু পেছনের সিটে দেখি, সিলভার কালার সিলভার কালার গাড়ি এবং অ্যাশ কালার সিট কাভার এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, সম্ভবত বেশি দিন হয়নি আসলে লাগানো হয়েছে।
জি জি
আমরেস্ট রয়েছে, আমরেস্টে যদি বোতল হোল্ডার রয়েছে, ভালোই লাগছে, খুবই ফ্রেশ। সিলিংটিও ফ্রেশই রয়েছে এবং উডেন ফিনিশ এবং ডোরের প্যাডটিও যথেষ্ট ফ্রেশই রয়েছে, ডোরের সাউন্ডটিও যথেষ্ট স্মুথ। একটু সামনে ডোর দেখি, স্টারিংও উডেন ফিনিশ রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে।
এক্সিওতে কিন্তু ভাই অকটেন যে খুব কম গাড়ি পাবেন, এটা ফ্যামিলি ইউজ হওয়াতে আপনার এটা হচ্ছে আপনার এখন অকটেনেই আছে। তো আসলে গাড়িটি যে নিবে দেখে শুনে নিতে পারবে।
জি আসলে অনেকেই আছে, অনেক ফ্যামিলি আছে তেলেই গাড়ি চালান, সিএনজি কিংবা এলপিজি ইনস্টল করেন না, শৌখিনতার জায়গা থেকে তেলেই চালান।
তেলের গাড়ি। জি
উডেন ফিনিশ ভালোই লাগছে, খুবই ফ্রেশ এবং স্টারিংটিও ফ্রেশই রয়েছে। গাড়ির সাথে অরিজিনাল স্টারিং তো ভাইয়া।
জি ভাই অরিজিনাল।
এসি পারফরমেন্স কিরকম?
ভাই খুব ভালো ভাই।
খুবই ভালো হচ্ছে, ঠান্ডা হয়তো।
জি জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
অরিজিনাল আছে ভাই, গাড়িটি সবকিছু অরিজিনাল আছে এখন।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, বাইশ সিরিয়ালের একটি octane drive Axio X limited প্যাকেজের গাড়ি।
পেপার ওকে আছে তো?
এবার দুইটা আপডেট আছে ভাই।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা এবার প্রাইস যাচ্ছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস ভাই।
আমরা পাল কালার গাড়িটি দেখি,
নেক্সট আপনাদের এখানে দুই হাজার ষোলোর একটি হাইব্রিড, দুই হাজার ষোলোর পাল কালার একটি হাইব্রিড,
হাইব্রিড ইউনিট। আচ্ছা, ষোলোর মডেল,
ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন ভাইয়া,
একুশে রেজিস্ট্রেশন, তার মানে গাড়ির বয়স একেবারেই কম।
একেবারে কম, খুবই অল্প চলেছে।
বাহ, আর যেহেতু হাইব্রিড গাড়ি সেক্ষেত্রে তো সিএনজি এলপিজির প্রয়োজন নেই।
জি,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
গাড়িটি সবকিছু অরিজিনাল আছে ভাইয়া, যেহেতু খুবই লিমিটেড ইউজ, খুবই অল্প, যা আছে সবকিছু অরিজিনাল আছে এখন।
এই মুহূর্তে যিনি এই গাড়িটি পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
জি জি
নিচে সোলাইট রয়েছে, টাচ আপ হয়েছে টুকটাক ভাইয়া,
জি ভাইয়া, টাচা টাচা হয়েছে ভাইয়া, টাচা হয়েছে
টাচ আপ হয়েছে। চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া অনায়াসে।
অনায়াসে ভাইয়া। জি, চাপটি চাপটি চেহারা খুব ভালো আছে।
আর যেহেতু গাড়ির বয়স কম, আসলে প্রতিটি গ্লাস অরিজিনাল থাকার কথা, আর অরিজিনাল থাকলে বোঝা যাবে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি ভাই, অরিজিনাল রয়েছে, অরিজিনাল রয়েছে,
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, এবং সিট কাভারগুলো ভালোই রয়েছে, ফ্রেশ, আর অনেকদিন ইউজ করা যাবে। পরিপাটি ফ্রেশ, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। সিলিংটিও ফ্রেশই রয়েছে।
নিউ ইনস্টল করা ভাই, সিট কভারগুলো নিউ ইনস্টল করা আছে।
আচ্ছা, নতুন করে লাগানো হয়েছে, তার মানে আসলে অনেকদিন ইউজ করা যাবে।
জি জি জি
বাহ, ডোরের সাউন্ডটিও যথেষ্ট স্মুথ রয়েছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি ভাইয়া, অল অপশন অটো, প্রত্যেকটি সুইচ কাজ করতেছে, ওকে আছে ভাইয়া।
আচ্ছা, স্টারিং থেকে অপশন রয়েছে, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। পরিপাটি ফ্রেশ। তারপর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দেই। এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম রয়েছে
জি জি,
এবং ফ্রন্ট সাইডটা আসলে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। ঢাকা মেট্রো গ ছত্রিশ সিরিয়াল একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
সবগুলো অরিজিনাল আছে ভাই, আগে পিছনে সবকিছু অরিজিনাল রয়েছে এখনো।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি আসতে হবে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এর মডেলটি হচ্ছে ভাই দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ছত্রিশ সিরিয়াল একটি এক্সিও হাইব্রিড গাড়ি আপনাদের জন্য ভাই নিয়েছি ভাই আজকে।
পেপার ওকে রয়েছে।
পেপার ভাই দুইটা আপডেট রয়েছে ভাই, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটা ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা যাচ্ছে ভাই ষোলো লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা
ষোলোর মডেলের গাড়ি ভাই ষোলো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কতবার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার নেই। এখন যিনি পারচেস করবেন চাইলে তো আপনারা দিয়ে দিবেন সেফটি বাম্পার ভাইয়া।
জি জি অবশ্যই অবশ্যই, যদি বাম্পার কারো চায় আমরা অবশ্যই রিইনস্টল করে দিব।
ঠিক আছে ভাইয়া, আমরা নেক্সট আরেকটা এক্সিও গাড়ি দেখি। হোয়াইট কালার নাকি পাল কালার ভাইয়া?
পাল কালার ভাই, দুইটা এক্সিও পাল কালার, দুইটা এক্সিও পাল।
এই গাড়িটাও পাল কালার, পাল কালার। এই গাড়িটাও সামনে পিছনে সেফটি বাম্পার নেই। এখন যিনি পারচেস করবেন সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন, কিংবা আপনারা দিয়ে দেন, ম্যাক্সিমাম সময় বলে দেন যে আপনারা
হ্যাঁ, আমাদের সাথে এটা আসলে একটা বাম্পারের জন্য গাড়ি আটকে থাকে না, তো আমরা চেষ্টা করি যদি।
জি সেফটি বাম্পার এবং সিট কভার যদি প্রয়োজন হয় আপনারা দিয়ে দেন।
জি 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 করে দিব।
এই গাড়ির মডেল কত ভাইয়া?
এটা একটা মডেল হচ্ছে ভাই দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, গাড়িটি এলপিজি করা আছে ভাই, গাড়িটি এলপিজি করা আছে, পাল কালার একটি গাড়ি।
এলপিজি করা আছে। আচ্ছা, পেছনের গ্লাস হালকা প্রাইভেসি গ্লাস, এটা কি অরিজিনাল প্রাইভেসি গ্লাস নাকি পেপার লাগানো ভাইয়া?
না ভাই, পেপার লাগানো আছে ভাই, পেপার লাগানো আছে ভাই,
পেপার লাগানো, বডি ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ করেছেন?
টাচ আপ করা হয়েছে ভাই, টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করা হয়েছে। প্রতিটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়, কারণ আপনারা যখন গাড়ি নিয়ে আসেন যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন, এবং ঢাকা শহরে আসলে গাড়ি চললে টাচ আপ করতে হয়, টুকটাক স্কেচ পড়ে যায়, যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দিই। সিম্পলের মধ্যে খুবই স্মার্ট গাড়ি। হেডলাইট পজিশন হেডলাইট দেখি অরিজিনাল পজিশন হেডলাইট ছিল ভাইয়া, পরে ইনস্টল করা হয়েছে।
পজিশন হেডলাইট আছে ভাই, পজিশন হেডলাইট। না না না, এটা পরে ইনস্টল করা হয়েছে ভাই, পজিশন করা হয়েছে।
ফগ লাইট রয়েছে, ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল একটি গাড়ি। সামনে গ্রিলটি অরিজিনাল আছে ভাইয়া,
জি ভাই, গিট অরিজিনাল রয়েছে,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে,
প্রত্যেকটি গ্লাস সামনে পিছনে অরিজিনাল রয়েছে,
আর অরিজিনাল থাকলে বোঝা যাবে। এলপিজি করা আছে,
এলপিজি করা আছে ভাই, একটা এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি ভাই, সফট টাচ হয়েছে ভাই,
এটি একটি প্লাস পয়েন্ট যে এলপিজি করা আছে। আসলে এলপিজিটা ভালো, যেহেতু লিকুইড, উডেন ফিনিশড এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ।
নিউ ইনস্টল করা ভাই, নিউ ইনস্টল করা, নতুন কভার লাগানো ভাই।
আচ্ছা, নতুন করে সিট কাভার লাগানো হয়েছে, তার মানে আরো অনেক দিন ইউজ করা যাবে। তার মানে আপনারা এখন প্রতিটি গাড়িতে আসলে সিট কাভার দিয়ে দিচ্ছেন।
জি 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 ভাই, কাস্টমারদের জন্য এটা আমাদের জন্য সিট কভার বাম্পার এগুলো আমরা দিয়ে দিই,
সিলিংটিও ফ্রেশ রয়েছে। না, যিনি গাড়ি কিনবেন আসলে তার জন্য আসলে নতুন গাড়ি।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিই। জি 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 জি।
এবং এই গাড়িতেও দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ,
এটি একটি ভাই এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, সফট টাচ এসি উডেনের সব থেকে হাই গ্রেডের হাই প্যাকেজের গাড়ি এটা ভাই, এলপিজি করা, পাল কালারের গাড়ি।
প্রতিটি সুযোগ কি আছে ভাইয়া?
জি ভাই, অল অপশন অটো, প্রত্যেকটি সুইচই অল ওকে আছে ভাই।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি ভাই,
তারপর যারা আসবেন, আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। অনেক সময় কাস্টমারদের রিকমেন্ড থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই সেলফ সার্ভিস আমরা দিব।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা মডেলটি হচ্ছে ভাই দুই হাজার দশ, এটা রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, বাইশ সিরিয়ালের এক্সিও এক্স লিমিটেড প্যাকেজের একটি এলপিজি করা গাড়ি ভাই।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা আমরা চাচ্ছি হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার Asking price.
চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে এবং বছরের শুরুতে চলে আসছি। আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
অবশ্যই ভাই, আপনার কথা বলে সবসময় আমরা চাই যে ওনাকে সম্মানী করার।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের শোরুম, আমাদের শোরুমটির নাম হচ্ছে Sardar enterprise, Baridhara J block, road number আঠারো, শেড নাম্বার চার।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।